গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে একটি টোটো গাড়ি থেকে বিপুল পরিমাণ মদ বাজেয়াপ্ত করল চাকদা থানার পুলিশ। সূত্রের খবর, শনিবার বিকেলে চাকদা পুলিশ গোপন সূত্রে খবর পায় চাকদা থানার মনসাপোতা এলাকায় টোটো গাড়ি করে বিপুল পরিমাণ মদ নিয়ে যাওয়া হচ্ছে। আর এরপর চাকদা থানার পুলিশ অভিযান চালিয়ে মনসাপোতার ষষ্ঠীতলা এলাকায় একটি টোটো গাড়ি আটক করে। পুলিশ সূত্রে খবর, আটক টোটো গাড়িতে তল্লাশি চালিয়ে একশো চল্লিশ বোতল দেশি মদ, চব্বিশ বোতল বিয়ার ও আটচল্লিশ বোতল হুইস্কি বাজেয়াপ্ত করে। ঘটনায় টোটো গাড়িটি আটক করার পাশাপাশি তার চালককে গ্রেফতার করে চাকদা পুলিশ। রবিবার ধৃতকে কল্যাণী আদালতে পাঠিয়েছে পুলিশ। এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।